আলাইকুম। আজকে হচ্ছে পেপার সম্পর্কে কিছু কথা। যেমন অনেকে বলে থাকে যে বাচ্চার পেপার কতদিন রাখবো, পেপার কিভাবে দিব, পেপার কবে উঠিয়ে ফেলবো। বাচ্চা আনার 2 থেকে 3 ঘন্টা আগে পেপার পুরো বোর্ডিংয়ে বিছিয়ে দিবেন, যাতে বাচ্চা আসার সাথে সাথে দ্রুত কার্যক্রমগুলো শেষ করে ফেলতে পারেন। কারণ বাচ্চা আসার পর অনেকগুলো কার্যক্রম থাকে, বাচ্চাকে কিছু চিনি পানি খাওয়ানো, কিছু খাবার দেওয়া, খাবার ছিটিয়ে দেওয়া, এগুলোর আগে অবশ্যই পেপার দিয়ে বাচ্চাকে বোর্ডিংটাকে রেডি করে রাখবেন। এবং বাচ্চা আনার অবশ্যই অবশ্যই 2 থেকে 3 ঘন্টা আগে পুরো বোর্ডিংটাকে হলুদ লাইট অর্থাৎ লাল লাইটগুলো জ্বালিয়ে বাচ্চা বোর্ডিংটাকে গরম করে ফেলবেন, যাতে বাচ্চাগুলো বোর্ডিংয়ে আসার সাথে সাথে তাপ নিতে পারে। এই পেপারগুলো বাচ্চা আসার 2-3 ঘন্টা আগে অবশ্যই দিতে হবে এবং এই পেপারগুলো বাচ্চার চালচলন অনুযায়ী এবং সময় উপযোগী, কারণ আবহাওয়ার ক্ষেত্রে অনেক সময় পেপার দু একদিন বেশি রাখতে হয়, কম রাখতে হয়। অবশ্যই সর্বনিম্ন হলেও পেপার 2 থেকে 3 দিন রাখতেই হবে এবং পেপারের নিচে অবশ্যই কুড়া, তুষ, ধানের ছোবা এগুলো দিতেই হবে, যাতে কারণ পেপার ওঠানোর পরে বাচ্চাগুলো ওর উপরে থাকতে পারে, সুন্দরভাবে ওম পেতে পারে। কারণ ডাইরেক্ট ছোটো বাচ্চাগুলোর আপনি খামারে ছাড়তে পারবেন বা ওই কি বলে ওটাকে চট বা এগুলোর উপরে আপনি বাচ্চা ছাড়তে পারবেন না, কারণ তাহলে বাচ্চার অবশ্যই অসুখের সম্মুখীন হবেন। একটা কথা মাথায় রাখবেন, পেপার আপনার বাচ্চা বোর্ডিং ওঠানোর থেকে শুরু করে আগামী 2 থেকে 3 দিন পর্যন্ত হচ্ছে পেপার রাখতে হবে। সময়ের ক্ষেত্রে একদিন কম অথবা একদিন বেশি হতে পারে, কিন্তু এই 3-4 দিন আপনার পেপার রাখতেই হবে। অনেক সময় আছে 2 দিনের মধ্যে পেপার উঠিয়ে ফেলতে হয়, সেটা সময়ের ক্ষেত্রে বা বিভিন্ন কারণবশত বাচ্চার আপনার ই করলো পেপারগুলো দু একদিন এর মধ্যে বা 3 দিন 4 দিন এরকম হতে পারে, এইটুকু সময় উপযোগী রাখলেই হবে। কিন্তু কোনো পেপার যদি ভিজে থাকে, বিশেষ করে খেয়াল রাখতে হবে কোনো পেপার ভিজে আছে কিনা, সেই পেপারগুলো অবশ্যই দ্রুত সরিয়ে নতুন পেপার দিয়ে এই 2-3 দিনের মধ্যে বা 2-3 দিনের মধ্যে যদি এরকম কোনো পেপার হয়ে থাকে যে পেপারগুলো ভিজে আছে, অবশ্যই সেই পেপারগুলো সরিয়ে নতুন করে ভালো পেপার দিতে হবে। কারণ ভিজে পেপার বাচ্চা ঠান্ডার এবং বাচ্চা যদি খেয়ে ফেলে বিশেষ বড় অসুবিধার সম্মুখীন হবেন।